তুই লোকের ডাক একবার খেলা করতে। হয় পেয়েছে, দেখে যা। ছোলা শাকগুলো তুলে দিয়েছি। কোয়াশ গাছটা হচ্ছিল, ওর মধ্যে জঙ্গল হয়ে যাচ্ছে। এই আর একটা ফ্যাকড়া ছাড়ছে কোয়াশ গাছের, কোয়াশ গাছের আর একটা ফ্যাংরা ছাড়ছে। ওই এইটাই তুলবো, এই গাছটাই তুলবো। সকালবেলায় ঝগড়া করছি পাগলার সাথে। এবার পাগলার সাথে খেলতে খেলতে কি হারিয়ে গেছে, এবার নাও খুঁজে দাও, পাইনি পাইনি পাইনি, পাগলা হারিয়ে দিচ্ছি। জল দেওয়ার সময় নেই, তোর সামনেই পুকুর, তুই দিসনি, আর আমার বয়ে বয়ে আনতে হবে। এই দেখ,
যা স্প্রিং বার হয়ে গেছে, স্প্রিং বার হয়ে গেছে।
দেখো সকালবেলা আমার বোন এই বোতলটা আমাকে গিফট করলো।
ঢুকিয়ে দাও, ফের ঢুকিয়ে দাও।
এইটা লাগাতে হবে।
গরম পড়ছে, স্কুলে জল নিয়ে যাওয়ার জন্য।
ওরকম নয়, তুমি এরকম ঢুকিয়ে দাও না, তাহলে আর খুলে বের হয়ে যাবে না বারবার।
চলো এখন বাগানে যাব একটু। চলো এখন আমরা বাগানে যাচ্ছি সাঙ্গ পাঙ্গ নিয়ে। কি আনবি রে বাগান থেকে?
জানি নে, জানি
দেখি কি সবজি পাই হামলা। হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা হয়েছে, রাজহাঁসের বাচ্চা হয়েছে তিনটে চারটে।
কটা? চারটে।
চলো আজকে দেখো সকাল থেকে পুরো চারিদিকটা কুয়াশা, এখন এই রোদের মুখটা অল্প অল্প দেখা যাচ্ছে, সূর্যি মামা উঠছে। একটু আগে তো পুরো কুয়াশায় ভরা ছিল।
ওরম করিস না, কামড়াবে। ওরম করে না, কামড়াবে।
ওটা লাঠাই। এ ওইখানে যাবি? কি বড় কি গর্ত পুকুর, প্রচুর গর্ত। হরিণা এই রাস্তা পড়ে আছে, রাস্তা দিয়ে চল। দেখ এখন বাগান, এইটা আমাদের বাগান, বাগানে যাব। পুরো বাগানে তো এখন শিশির ভর্তি। ঈশান, ব্রাশ মেজে মেজে যাওয়ার কথা।
শাক বার হচ্ছে, তুলতে হবে। আর একটু বড় বড় হলে শাক হবে ভালো। পুকুর কাটা মাটি, এই অনেক শাক হয়েছে রে, কলমি শাক ফাক সব আছে।
এই দিকটাতেই হয়েছে।
এইগুলো আগে মাটি ফেলা, এই দিকটায় পরে মাটি ফেলা। শুধু পুকুরটা দেখো, আর প্রজেক্ট, শুধু প্রজেক্ট। আর কালুও আসতেছে আমাদের পেছন পেছন।
দেখেছি কেন
ঠিক আছে, কি হবে এইটা ভগবান জানে। শুধু চারিদিকে ঘর হচ্ছে। ধস নেমেছে, কুয়াশা।
জানো?
আবার কারা মনে হয় নামে, এই দেখ, সে এরা মনে হয় লাভে।
স্লিপ চড়ে দেখ,
হ্যাঁ
খেলা করে, বস্তা বস্তা হয়তো পেতে
দেখো রাস্তা থেকে কতটা দূরে চলে এলাম। ওই জয়রা মনে হয় এসে করে। দেখো ওই পারটায় ধস নেমেছে কেমন।
কিছু করবে না। ওই ঘন্টা করছে।
এই দেখ কালুও আছে সাথে। এদিকে দেখো কালু,
হ্যালো
কালু। এখানে দেখো পুকুরটা, ওখানে সব বাচ্চারা স্লিপ চড়ার, ওই পারটায় ধস নেমেছে কতটা। এরকম পুকুর দেখলেই আমার ভয় লাগে, জল হলে কতটা হবে বলতো।
আর লাভ চেষ্টা করছে। চলো না, অনেক হবে।
লাভ।
ও তো জলে তো আমরা ভাসবো, যে ডুবতে পারবে, যে ডুবে যাবে তার ভয়, আর যে সাঁতার কাটতে পারবে তার ভয়।
চ বাগানে যাই। দেখো কুকুরটা তাড়া করে দিয়ে আসছে, ব্যাগ দেয়, ব্যাস সেই।
চলে সবাই সবাই বাইক আসছে, ছোড়া ধারে বাইক আসছে।
চল না ওপারে, বাবা উড়ে উড়ে আসতেছে। দেখো চলে এলাম বাগানে। বোনকে কটা শশা, আরো মোটা মোটা শশা, ওটা ছিনো না, ওটা ছিনো না, ওটা ছিনো না,
ওই তো ভেতরে বড় আছে, ভেতরে বড়, সামনে বড় আছে, ওইদিকে একটা বড় হয়ে গেছে।
এনে ধর। শশা আজকে তুলবে। দেখলাম
হয়তো
তা ব্যাগে নেই, বাড়ি গিয়ে খাবি,
ধুতে হবে, ধুতে হবে।
ধুতে হবে, খাবি না।
এটা হাত থেকে সরাও।
এগুলো কচি হলুদ। হ্যাঁ প্রচুর শশা আছে, আজকে তুলবে বাবারা এসে।
আমার হাতে, এ হাতে থেকে এটা ফেল দে না, তুমি ছোট ধরতে পারছি না।
কালকে কালকে তোলার কথা ছিল। শশা খেতের ভিতরে এত শশা আছে যে তুলতে তুলতে ইচ্ছা করছে যেন সব তুলি।
ওরে কি বড়।
দেখো কি বড়। অন করেছিস তো তুই? আবার অন করিস না।
হ্যাঁ, এই দেখো বড় বড় শসা।
প্রচুর শশা হয়েছে। দেখি তোকে কটা দিই আর থাক,
হ্যাঁ
কটা হলো?
জানিনি, এই তো কটা হয়েছে।
এই কটাই থাক।
হুম,
ও এইটা আমাদের শশা ক্ষেত, তার মধ্যে পালং শাক, ধনে পাতা, টমেটো সব আছে। আর এইটা হচ্ছে বিন কড়াই ক্ষেত, এ ধারে ধারে ওলকপি, ওই পারে বিট সব বসানো আছে। এটা পেয়ারা বাগানের মধ্যেই চাষ। তো আর এখানটা হচ্ছে বেগুন ক্ষেত।
বুকেতে বুকেতে
ওই যে বেগুন ক্ষেতের মধ্যেও শশা গাছ বসানো।
বুকেতে বুকেতে
চলো দুটো বেগুন আছে কি দেখি। তো দাঁতগুলো মাসি উবড়ে নিয়েছে, মাসিকে বল উবড়ে নেবে। চলো বেগুন গাছ দেখি বেগুন হয়েছে কি, বোনকে দুটো বেগুন দিই।
বেগুন নাই আর।
এই তো এই ক্ষেতের মধ্যে খুঁজলে পাবো, দাদু তো সব সময় নিয়ে যায়।
ছোট গাছ।
আছে আছে সব আছে। লাউ, লাউ গাছে লাউ হয়েছে। হ্যাঁ
ওই বেগুন খেতে একটা বেগুন,
কোথায় আছে? আমার বোন বলছে বেগুন নেই। এইটা এগুলো কি, এইগুলো কি?
এই বেগুন খেতে পারি আমি তো ওই বেগুন খেতে, আমি ওই বেগুন খেতে বলি,
এগুলো এখন সব কচি। কোথায়?
ওই বেগুন খেতে বলি।
চলো দেখি ওই পারে বেগুন গাছ আছে। পায়ের দিকে সব দেখে হাঁটবি।
তেরো কি তারা সব
দেখো লাউ গাছ, এক পালা দু পালা লাউ হয়ে গেছে, আবার লাউ গাছে নতুন করে ফুল আসছে। ড্রাগন গাছ, ড্রাগন গাছে ড্রাগন।
টুস টুস করে
এইবার রোদের জোরটা দেখ।
ফুটে গেছে, কিন্তু পায়ের দিকে না দেখে ঢুকে যাচ্ছে কোনো লেবু গাছ। এই ডগটা হেভি আছে, কিন্তু নিচের দিকে ব্যাঁকা।
আমার ছাদে ওইরকম একটা মোটা হয়েছে, ব্যাকা হচ্ছে
ওই ডগটা তুলে দে না,
নাকি মাচা করে দেবে, দাঁড়া দেবে মাচা করে।
ওই তো মাথা ভেঙে যাচ্ছে।
ওইটা কি মাচা?
সেটাই তো
চলো ওপারে চলো, এপারে আর কিছু নেই।
এগুলো হবে না ড্রাগন, এগুলো কেটে দিবি।
চলো চলো চলো।
এগুলো কেটে দিবি, ড্রাগন হবে না।
হ্যাঁ চল।
এটাও কেটে, সব কেটে দে।
ও জাপারে থাকে তো আমার ভালো লাগে না, চল। এনার্জি নেই এখন।
কুড়ুলের জালি,
ওইগুলো সব ভোয়া,
কুড়ুলের জালি।
ভোয়া হয়ে গেছে ওগুলো। শশাটা ব্যাগে রেখে দাও, বাড়ি গিয়ে নিয়ে নেবে।
মা তো মা তোমার সামনে।
একটা পেয়ারা গাছে হয়েছে শসা।
পেয়ারা গাছে শশা হচ্ছে, চলো।
দেখবি, এই দেখ দিদি, তুমি শশাটা তো দেখেছি।
হুম,
বন্ধুরা, এখানে একটা শশা হয়েছে।
আমাদের লাউ গাছে শশা হয়েছে।
না না, ছেড়ে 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 অফ করে।
এই দেখুন আমাদের লাউ গাছে শশা হয়েছে।
লাউ
তো দেখুন বন্ধুরা, আমি ছিঁড়ছি, দেখেছেন ছিঁড়ে দিয়েছি,
ওই সিটটা কেটে আর এটা জুড়ে দিবি, তাহলে পুরো ভাবে ছিঁড়েছে।
ছিঁড়েছি।
হ্যাঁ, কি সুন্দর। দেখাও শশাটা দেখাও, ওইদিকে মাকে দেখাও, শশা ছিঁড়েছে।
বাবা রে, সূর্যের জোরটা দেখো।
শশা শশা কি করে যেখান থেকে আমি দেখুন।
বাড়ি গিয়ে আমি জামা কাপড় কাচবো। তো একটা ওলকপি তুলেছি, আর এখানে বিট আছে, বিট তুলছি। বাড়ি
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি,
ওগুলো খায় না,
হ্যাঁ
দুটো দিই
বলো।
আমার বাড়ি তোমার ঘরের পিছনে।
তোমাদের বাড়ি কে কে আছে?
আমি, মা, হ্যাঁ, দিদুন আছে।
ক্যাপসিকাম হয়েছে।
কোথায়?
এই দেখো ক্যাপসিকাম হয়েছে, এই দেখো, দেখেছো?
পিচ্ছি ক্যাপসিকাম।
হ্যাঁ,
আমি একটা বাচ্চা। এ পিচ্চি, তুই কি করছিস?
ধরিস না,
আসেন, আমি
এটা কি গাছ?
চলো চলো চলো, ওটাও ক্যাপসিকাম, এখানে ক্যাপসিকাম।
আগিয়ে যাই।
এখানে সেই থেকে একজন ইন্টারভিউ নিচ্ছে লাউ গাছ থেকে শশা ছিঁড়ে।
করলা, করলা তো সবজি, ফল
সেই থেকে কি খাবার পছন্দ করো, কি এই পছন্দ করো, সেই তোমার নাম কি, বাড়ি কোথায়।
তোর নাম কি?
জান,
তোর কি পাখি পছন্দ?
কাক,
কোন পোকা পছন্দ?
দাঁড়া, এপারে কালার ফেয়ে হচ্ছে।
করলা।
আসো আসো, দেখা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো আছে।
না যাবো না, ও তো ইসান।
খুঁদে বলতা, খুঁদে। শশা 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 ক্ষেতের ভেতরে ঢুকলে না গা চলকায়। হুম, পালং শাক তুলতাম বল, কি সুন্দর এখান থেকে পালং শাক তুলতাম।
আচ্ছা, তুমি কি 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 পাতা পছন্দ? কি গাছ পছন্দ?
যেরাম ইন্টারভিউ তার সেরাম উত্তর।
কি গাছ পছন্দ? কি গাছ পছন্দ?
কি গাছ?
তেলা কচু,
না না, কোন পাতা?
কচুরি পানা পছন্দ, কচুরি পানা। ওই দেখ গালে ঢুকিয়ে দি।
বিট গাজর কোনোটাই পছন্দ নয়, আবার করলা পছন্দ।
আমি বলছি দেখি দুটো সিম হয়েছে কি, আমার বোন বলছে সিম আজকেও পাবিনি, সেদিনও পাসনি আজকেও পাবিনি, কিন্তু আজকের মনে হচ্ছে পাবো।
দেখো কি পাখি পছন্দ,
ব্যাগ লেকে আ।
বলছি তো।
এই সিম আছে আজকে, সিম তো আর বিক্রি হয় না।
কি পাখি পছন্দ করো তুমি?
দেখো দু রকম সিম আছে আমাদের বাগানে, এখানে প্যাকালে সিম আর এটা কি বলে পাথুরে সিম।
কি পাখি পছন্দ করো?
তো আমি সিম তুলছিলাম, সিম তোলা হয়ে গেছে, আমি এদিকে সিম তুলছিলাম, সিম তোলা হয়ে গেছে। একটা পেয়ারা দেখতে পেয়েছি অনেকদিন পর, পেয়ারা তো এখন বাগানে হয় না, সব ছোট ছোট ফুল আসছে দেখো, সব বাঁধা হচ্ছে। এখানে একটা বড় পেয়ারা দেখতে পেয়েছি, তাও পাখিতে খাওয়া।
আমার শিকোটা পাখি
দেখতে হবে।
কি করবো এটাকে?
তুই খাবি।
পাখিটা উড়তে পারছে না, এর কি হয়েছে কি জানি।
আমার একটু দাও।
তো এইখানে ওকে রেখে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। এখানে দেখো কি বড় বড় গর্ত খোলা, কবে এইগুলো কি হবে কি জানি। চলো বাড়ি যাই, এক ব্যাগ সবজি তুলেছি। চলো সবজি তুলে বাড়ি চলে এসেছি। হ্যাঁ ডাল
এই দেখুন বন্ধুরা, একটা বোতল সবজি তুলেছি
ধুতে হবে,
আর দুটো শসা তুলেছি, আর দুটো
চুকান্দার।
তুলেছি, আর একটা ওলকপি,
দুটো ওলকপি, সিম আর বিনস কড়াই তোলা আছে, বিনস কলাই দেবো।
দুটো ওলকপি, একটা পেয়ারা। দেখুন পাখিটা খাওয়া ফেলে দেব। কত শিম। আর এই দেখুন বন্ধুরা, কি কে এটা নেব আর এটা নেব, এটা মাছি দেব, এটা নেব।
এ আমার দিকে তাকা, আমাদের তো ঠাম্মারা বাগান থেকে তুলে আনবে, তখন কত খাবি খাবি, ওটা মাসিকে দিয়ে দে, মাসি তো চলে যাবে, আমাদের তো ফের আনবে।
এই নাও মাছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। এখন যাব আমি আমার মায়ের বাড়িতে। মায়ের বাড়ি বলতে যাব একটু বাজারে, কিছু কেনাকাটা করার আছে। তো চলো আজকের মতো এখানেই সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট পার্টে।